আসসালামু আলাইকুম। সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। কিভাবে মোবাইল থেকেই আমরা সম্পদ বিবরণী ফাইল, Word ফাইল ডাউনলোড করব এবং মোবাইল থেকেই আমরা লিখতে পারবো সেই বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিও। তা আমরা একটি ব্রাউজার, মোবাইলের একটি ব্রাউজার গুগল ক্রোমে প্রবেশ করলাম। করার পর নতুন একটি ট্যাব আমি নিয়েছি। এরপর আমরা গুগলে আমরা লিখব সম্পদ বিবরণী। সম্পদ বিবরণী চলে এসেছে। এরপর দেখুন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট, এখানে আমরা একটি ক্লিক করব। করার পর এখানে দেখেন Word ফাইলটি দেওয়া রয়েছে, সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের ছক Word ফাইল। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি আমার এখানে এর আগে ডাউনলোড করেছিলাম, এজন্য ডাউনলোড ট্রাই এগেন, আমরা আবার ডাউনলোড করলাম। এখানে এবার ওপেন, ডাউনলোড হয়ে গেছে। এটা একটি ছোট ফাইল, এজন্য সময় কম লাগে। এরপর আমরা ডাব্লিউপিএস অফিস এই অ্যাপসটি ব্যবহার করে এখানে ট্যাপ করব। করার পর আমরা এটা ওপেন হবে, কোনো অ্যাড আসলে সেটা স্কিপ করবেন। এরপর দেখুন এই ফাইলটি আমাদের ওপেন হয়ে গেছে। এখানে আমরা মোবাইল থেকেই আমরা এটা লিখতে পারবো, এডিট করতে পারবো। আমরা এডিট, এখানে একটা অপশন রয়েছে, আমরা এডিটে ক্লিক করব। করার পর এখানে আমরা দেখুন এই কর্মচারীর নাম, আমরা এখানে নাম, এবার আমরা যেখানে যা প্রয়োজন আমরা সেটা এখানে দিতে পারবো। সাইদুর রহমান আমি নাম লিখলাম। এবার যে যে তথ্য আছে সেই সেই তথ্য আপনারা এখানে মোবাইলে দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবার এখানে দিবেন ডান, ডান দিয়েছি। এরপরে আমরা সব বিস্তারিত যা যা আছে সবগুলো আমরা এখানে এন্ট্রি করতে হবে। করার পর আপনারা এখানে একটি সেভ অপশন রয়েছে বাম পাশের এডিটের পাশে, এখানে সেভ দিবেন, তাহলে আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। এরপরে আমরা টুলস একটা অপশন রয়েছে, টুলসে যাব। যাওয়ার পর সেভ অ্যাজ ক্লিক করব। ক্লিক করার পর মাই ডকুমেন্ট, মাই ডকুমেন্ট। এবার আমরা ডকুমেন্ট আকারে এখানে সেভ করতে পারি। আমরা এখানে যদি পিডিএফ আকারে সেভ করতে চাই পিডিএফ এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এক্সপোর্ট, এই আমাদের সেভ হয়ে গেল। এবার আমরা এই ফাইলটি আমাদের মোবাইলে আমাদের রয়েছে, আমরা ওখান থেকে যে কোনো মেইলে পাঠিয়ে এটা আমরা প্রিন্ট করে নিতে পারবো। আমরা এখন আমরা ফাইল ম্যানেজারে যাচ্ছি। যাওয়ার পরে যেখানে যে ফাইলগুলো সেভ থাকে আমরা দেখেন এখানে আমাদের এই যে ডক্স, ডক্স ফাইল, এখানে দেখেন পিডিএফ আকারে আমাদের এখানে সেভ হয়ে রয়েছে। এখানে দেখেন প্রিন্ট রয়েছে অপশন, এই মোবাইল থেকেও প্রিন্ট করা যায় যদি সফটওয়্যার আর কি এখানে ইনস্টল করা থাকে। তা আমরা এটা আমরা শেয়ার করে দিচ্ছি একটি মেইলে। দেখেন এই হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন, মেসেঞ্জারে নিতে পারবেন, মেইলেও নিতে পারবেন। তা আমরা একটা মেইলে পাঠাই দিচ্ছি, আমরা মেইলে পাঠাই।
এই যে আমার সেই সম্পদ বিবরণী। এরপরে আমরা সাইদুর রহমান, এখানে এই মেইলে আমরা পাঠিয়ে দিলাম। এখন আপনি হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারবেন। তাহলে আমরা দেখলাম খুব সহজেই মোবাইল থেকেই কিভাবে আমরা ডাউনলোড করে এবং মোবাইল থেকে লিখে পিডিএফ আকারে আমরা প্রিন্ট করতে পারবো। তো এই আমার ছিল আজকের এই ভিডিওটি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।